দুর্নীতির প্রতিবাদে পথে বিজেপি, শিক্ষায় দুর্নীতির প্রতিবাদে পথে বিজেপি। কলেজ স্কোয়ারের ছবি আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন। দুর্নীতির প্রতিবাদে এবার পথে বিজেপি নেমেছে। সেখানে Dilip Ghosh কে দেখতে পাচ্ছি, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিজেপি নেতৃত্ব। আমাদের প্রতিনিধির কাছে আমরা যাব, তবে তার আগে এই মুহূর্তে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, দুর্নীতির প্রতিবাদে পথে বিজেপি। শুভেন্দু অধিকারী রয়েছেন, রয়েছেন Dilip Ghosh, রয়েছেন সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা পাল। অনুপম আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, আমি বিস্তারিত জানবো অনুপমের থেকে। অনুপম, এই মুহূর্তের ছবি।
আর দেখো, তোমায় জানিয়ে রাখি যে শুধুমাত্র যে চাকরি চুরি হয়েছে এর প্রতিবাদ নয়, সম্প্রতি ঘটে যাওয়া মুর্শিদাবাদে যে যে ছবিটা হোয়াইট করতে হয়েছে, মুর্শিদাবাদে ঘটে যাওয়া যে পরিস্থিতি, তাতে হিন্দুদেরকে টার্গেট টার্গেট করা হচ্ছে। এই এই সামগ্রিক বিষয় নিয়েই কিন্তু এই মুহূর্তে বিজেপি রাজপথে রয়েছে। মঞ্চে যারা রয়েছেন তুমি দেখতে পাচ্ছ, একেবারে বাঁ দিক থেকে অগ্নিমিত্রা পাল, Dilip Ghosh, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, রাহুল সিনহা থেকে শুরু করে জ্যোতির্ময় সিং মাহাতো, Dilip Ghosh ক্লোজ। ফলে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যে মঞ্চ তৈরি করা হয়েছে, অস্থায়ী মঞ্চ কলেজ স্ট্রিটে, সেই মঞ্চে বক্তব্য রাখছেন Dilip Ghosh, এরপর বক্তব্য রাখবেন সুকান্ত মজুমদার, তারপর বক্তব্য রাখবেন শুভেন্দু অধিকারী। এই বক্তব্য তাদের শেষ হয়ে গেলে।
কথা শুনবেন বলে কিন্তু তাদেরকে পাস দিলেন না, সেই পাস বিক্রি হয়ে গেল পাঁচশো টাকায়, কারো কাছে চলে গেল। আর পার্টির কিছু দাবেদার, কিছু চামচা চামড়ামি, তারা ঢুকে গেল ভেতরে, হাততালি বাজালো, উনি ভাষণ দিলেন। এই যে নাটক, এটা চলা উচিত নয়। আর এই যে পঁচিশ হাজার মানুষ, তার পরিবার হাহাকার করছে, তাদের এই পাপ, তাদেরকে কোটি বছর পাপ, তাদের চাকরি খাওয়ার পাপকে চাপা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি শুধু উগ্রপন্থীকে, দেশ বিরোধীকে, সাম্প্রদায়িক দৌড়বাদীকে মুর্শিদাবাদ করে নামিয়ে দিয়েছে। দিন রাত দাঙ্গা করে, বাড়ি ঘরে রেখে, মন্দির রেখে, অত্যাচার করে, হত্যা করে উন্মাদ সৃষ্টি করেছে। ওখানকার মানুষ ভয় ভয়ে পালাচ্ছে। গত দুদিন যে ঘটনা ঘটেছে, যদি বিএসএফ পরশুদিন সন্ধ্যা ছটায় না ঢুকতো ওখানে, তাহলে আরো অনেক সেদিনই অনেক মানুষ মারা পড়তো, অনেক শেষ হয়ে যেত। পরে আমাদের নেতা, বিরোধী নেতা শুভেন্দু হাইকোর্টে গেছেন জাজমেন্ট নিয়ে আসতে, কিন্তু তার আগে পঞ্চাশ কিলোমিটার জুডিসিকশন যেটা অমিত শাহ দিয়েছিলেন বিএসএফ কে, তার সুবিধা নিয়ে বিএসএফ উন্মাদ সৃষ্টি করেছে, ওখানকার মানুষ ভয় ভয়ে পালাচ্ছে। গত দুদিন যে ঘটনা ঘটেছে, যদি বিএসএফ পরশুদিন সন্ধ্যা ছটায় না ঢুকতো ওখানে, তাহলে আরো অনেক সেই দিনই অনেক মানুষ মারা পড়তো, অনেক শেষ হয়ে যেত। পরে আমাদের নেতা, বিরোধী নেতা শুভেন্দু হাইকোর্টে গেছেন জাজমেন্ট নিয়ে আসতে, কিন্তু তার আগে পঞ্চাশ কিলোমিটার জুডিসিকশন যেটা অমিত শাহ দিয়েছিলেন বিএসএফ কে, তার সুবিধা নিয়ে বিএসএফ নেমে পড়েছিল। আর গতকাল সকাল থেকে আবার দুষ্কৃতকারীর আন্দোলন লুটপাট শুরু করে, তখন বিএসএফ এখানে নেমে তাদের রক্ষা করে। যদি বারবার বিএসএফ সিআইএসএফ কে, আরপিএফ কে নেমে এখানকার আইন শৃঙ্খলা রক্ষা করতে হয়, মানুষের জীবন রক্ষা করতে হয়, ভোট করাতে হয়, তাহলে এই কাটমানিখোর সরকারটা কেন? এদেরকে আজকেই বিসর্জন দেওয়া দরকার আছে। তাই এই সরকারের একদিনও থাকার অধিকার নয়। এই দুর্নীতি, এই হিংসা, এই লুটপাট, এই অনাচার সারা দুনিয়ার সামনে বাঙালির মাথা নত করে দিয়েছে। তাই যারা কথায় কথায় বাঙালি বলে, সুযোগ পেলে বিহার থেকে, গুজরাট থেকে লোক নিয়ে এসে এমএলএ এমপি করে, তারা বাঙালির সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারাই বাঙালিকে উদ্বাস্তু করছে, ঘর ছাড়া করছে, চাকরি ছাড়া করেছে, সম্মান ছাড়া করেছে। তাই এই সরকারের এই বাংলায় থাকার অধিকার নাই। দিন চলে এসছে, ঘনিয়ে এসছে, সেইটাকে আরো ত্বরান্বিত করতে হবে। এক বছর সময় আমরা চাই, এক বছর যেন আমাদের কষ্ট সহ্য করতে না হয়, তার আগে এই সরকারের বিসর্জন চাই। কি চাই কিনা? তার জন্য আমরা রাস্তায় রয়েছি, তার জন্য আমাদের লড়াই সবকিছু ছেড়ে দিয়ে। মনে রাখবেন, এই হিংসা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের আড়াইশো ভাই বন্ধু তারা রাজনীতির বলি হয়েছে, হিংসার বলি হয়েছে এই আন্দোলনকে এখানে পৌঁছে দেওয়ার জন্য। আর আজকেও হাজার হাজার মানুষ ভয়ের মধ্যে জীবনযাপন করছেন পশ্চিমবাংলার গ্রামেগঞ্জে। তাদের মুখে হাসি ফোটাতে, তাদের সাহস দিতে এবং ওই সন্তান হারা পরিবারের মুখে হাসি ফোটাতে আমাদের এই লড়াই চলেছে, চলবে। সমাজ ঠিক করে নিতে পরিবর্তন করবে। আরজিকরের ঘটনা বলুন বা পঁচিশ হাজার চাকরি বলুন বা প্রতিনিয়ত বাংলার গ্রামেগঞ্জে যে ঘটনা ঘটছে, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, বীরভূম, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায়, সেখানকার মানুষ ত্রাহি ত্রাহি করছেন, মুক্তি চাইছেন। একুশের ভুলকে তারা আবার রিপিট করবেন না, এই সরকারকেও রিপিট করবেন না, বিসর্জন দেবেন। তাদের কাছে একটা ভালো হাতিয়ার চাই, শক্ত হাতিয়ার। সে শক্ত হাতিয়ার হচ্ছে ভারতীয় জনতা পার্টি। বিজেপি একমাত্র হাতিয়ার পশ্চিমবাংলা পরিবর্তনের জন্য, বাকি সব শেষ, দূর দূর অব্দি কোনো আশা নাই। সেই মানুষের ইচ্ছাকে সম্মান দিয়ে আগামী একটা বছর দিন রাত পরিশ্রম করে আমরা পশ্চিমবাংলার মানুষকে নূতন যুগের সূচনা করে সোনার বাংলার রাস্তা দেখাবো। এই আশা রেখে আপনাদের লড়াই যেমন চলে আসছে, এই লড়াইকে সমান জারি করুন। বহু কর্মী মার খেয়েছেন, সর্বস্ব হারা হয়েছেন, দোকানপাট চলে গেছে, একটু নিষ্ক্রিয় হয়ে গেছেন, মনের জোর কমে গেছে। তাদেরকে বলুন, আজকের বাংলার জনতা বিজেপি থেকে চেয়েছে। আরজি করের যে আন্দোলন, তাকে এই কমিউনিস্টরা যারা দিল্লির সামনে সেফগার্ড হয়ে দাঁড়িয়ে যায়, এখনো চেষ্টা চলছে টিচারদের আন্দোলনকে লাল নীল সবুজ ভাগ করা। টিচারদের বলছি, এই দালালদের কথায় হাত দেবেন না, এই আন্দোলনজীবীদের কথায় বিশ্বাস করবেন না। ওইদিকে টিএমসি, এদিকে কংগ্রেস, সিপিএম, দুই এক, ওরাই বাঁচিয়ে রাখছেন মমতাকে অক্সিজেন দিয়ে। আমরা অক্সিজেন সিলিন্ডার কেড়ে নেবো, এই সরকারকে ফেলে দেবো বলে দিচ্ছি। তাই এই চালাকি, এই দালালি, এর থেকে সতর্ক থাকুন। ভারতীয় জনতা পার্টির উপর ভরসা করুন, মোদিজির উপর ভরসা করুন। কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে গুয়াহাটি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।